আসসালামু আলাইকুম তো উনিশতম শিক্ষক নিবন্ধন যারা দিবেন স্কুল পর্যায়ে স্কুল পর্যায় টু বা কলেজ পর্যায়ে তাদের জন্য কিন্তু আমি ম্যাথের একটা সাজেশন রেডি করেছি যেখানে সব মিলিয়ে ছয়শো পঞ্চাশ প্লাস ম্যাথ আছে প্রত্যেকটা ম্যাথ আমি ফ্রিতে সমাধান করে দেব প্রতিটা ম্যাথ ধরে ধরে পড়ব আকারে দিব তো এই ম্যাথগুলোর বাইরে কিন্তু পড়তে হবে না কেন পড়তে হবে না সতেরো এবং আঠারোতম নিবন্ধনে আমরা যে সাজেশন দিয়েছিলাম এগুলোর বাইরে কিন্তু কোনো কিছু আসে না আর যারা নিবন্ধন পরীক্ষায় একদম পাস করতে চান মানে তারা যদি আমাদের সাথে লেগে থাকেন আর আমাদের এই ম্যাথ যদি সমাধান করেন আপনি দেখা যাবে ইনশাল্লা বিশ থেকে বাইশ পেয়ে যাবেন ম্যাথে আর বাকি তো সাবজেক্টগুলো আমরা তো সাজেশন দিবই তবে ম্যাথটা হচ্ছে গুরুত্বপূর্ণ এই বললাম যে ম্যাথ এগুলার বাইরে আপনাকে পড়তে হবে না স্কুল পর্যায়ে স্কুল পর্যায়ে টু এবং কি কলেজ পর্যায়ে আজকে আমরা যে বিষয়টা আলোচনা করবো এটা হচ্ছে বাস্তব সংখ্যা বাস্তব সংখ্যা থেকে যে প্রশ্নগুলো হয় এগুলা নিয়ে আজকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব অবশ্যই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন টোটালি কিন্তু ফ্রিতে এই কোর্সটা টোটালি ফ্রিতে থাকবে তো এখন আসেন আমরা শুরু করব। যে বাস্তব সংখ্যা থেকে কোথা থেকে প্রশ্ন হয় এই বিষয়টা যদি আমি একটু বলি যে নিবন্ধন পরীক্ষায় বাস্তব সংখ্যা থেকে প্রশ্ন হয় মৌলিক সংখ্যা আর হচ্ছে মূলত মূলত থেকে এই দুইটা সাইড থেকে প্রশ্ন হয় তো এই দুইটা বিষয়ে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তো প্রথমেই আমরা যদি মৌলিক সংখ্যা নিয়ে একটু আলোচনা করি দেখেন যে মৌলিক সংখ্যা কি মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাদেরকে মৌলিক সংখ্যা বলা হয় যেমন আমি যদি বলি সবার যেমন একটা কেন এবং এই ছাড়া অন্য কোন সংখ্যা দ্বারা আপনি ভাগ করতে পারবেন না সেইম ভাবে দুই দুইকে দেখেন দুই একমাত্র পৃথিবীতে একমাত্র জোর মৌলিক সংখ্যা হচ্ছে জোর দুই মানে দুই ব্যতীত আর কোন জোর মৌলিক সংখ্যা নাই যেমন দুই দেখেন দুইকে এক এবং দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেইম ভাবে যদি বলি তিন তিনও কিন্তু একটা মৌলিক সংখ্যা কারণ তিনকে এক এবং তিন ব্যতীত অন্য কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় না এখন আসেন যে তাহলে যৌগিক সংখ্যা কোনগুলা যৌগিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় যেমন ছয়ের কথা যদি চিন্তা করি দেখেন ছয়কে এক দ্বারা ভাগ করা যায় আবার ছয় দ্বারা ভাগ করা যায় কিন্তু এই দুইটার বাইরে দেখেন দুই দ্বারাও ভাগ করা যায় ছয়কে আবার তিন দ্বারা ভাগ করা যায় এটা কিন্তু মৌলিক সংখ্যা হবে না সেইম ভাবে যদি আটের কথা চিন্তা করেন দেখেন আটটা কি এক দ্বারা বাক করা যায় আট দ্বারাও বাক করা যায় আবার দুই দ্বারাও ভাগ করা যায় চার দ্বারাও ভাগ করা যায় তাহলে কিন্তু হবে না আসলেও যে মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলোকে নর্মালি অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না আর যৌগিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় এইটা এখন আমাদের কোথা থেকে প্রশ্ন হবে প্রশ্ন হবে মৈলিক সংখ্যা থেকে মৌলিক সংখ্যার একটা সারণী যদি আপনি দেখেন আমাদের এখানে এই যে মৌলিক সংখ্যা এর বাহিরে কিন্তু আসবে না এখান থেকে আমরা অনেক কিছু জানবো যে এক থেকে দশ পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টা দেখেন এক থেকে দশ পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা আছে চারটি দুই তিন পাঁচ সাত সেইম ভাবে এগারো থেকে বিশ পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কয়টা দেখেন চারটি এগারো তেরো সতেরো উনিশ এরপরে একুশ থেকে তিরিশ পর্যন্ত দুইটা তেইশ এবং উনত্রিশ এরপরে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত একত্রিশ এবং এরপরে থেকে পঞ্চাশ পর্যন্ত একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ তিনটা একান্ন থেকে ষাট পর্যন্ত তেপ্পান্ন উনষাট একষট্টি থেকে সত্তর পর্যন্ত একষট্টি এবং সাতষট্টি তারপর হচ্ছে একাত্তর থেকে আশি পর্যন্ত একাত্তর তিহাত্তর সেভেন্টি নাইন এরপর একাশি থেকে নব্বই পর্যন্ত তিরাশি এইটটি নাইন এরপর একানব্বই থেকে একশো পর্যন্ত শুধু একটা মৌলিক সংখ্যা আছে সাতানব্বই মোস্ট ইম্পর্টেন্ট এটা মনে রাখবেন এখন আমরা মনে রাখবো কিভাবে দেখেন এখানে ফোর ফোর টু টু তিনশো বাইশ এই জিনিসটা আমি কি একটু বুঝিয়ে দিই ফোর ফোর দেখেন এই জিনিসটা মোবাইল করতে পারবো না একের থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা চারটা এরপরে এটা বুঝাইতেছে দিয়েছে যে দশের থেকে বিশ পর্যন্ত মানে এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটা এরপরে দেখেন এইটা দশ বিশ তিরিশ মানে বিশের থেকে তিরিশ পর্যন্ত কয়টা দুইটা এই যে বিশের থেকে তিরিশ পর্যন্ত দুইটা এরপরে দেখেন একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটা এইটা দেখেন কত থেকে তাহলে এইটা চল্লিশ একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত এইটা দুইটা আবার হলো ঠিক আছে তিনটা এইভাবে আমরা এখানে কিন্তু বলছি যে আমরা কিন্তু এইভাবে বলে দিতে পারি একের থেকে দশ পর্যন্ত চারটা এগারো থেকে বিশ পর্যন্ত চারটা আবার একুশ থেকে তিরিশ পর্যন্ত দুইটা এরপরে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটা একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত তিনটা আবার একান্ন থেকে ষাট পর্যন্ত দুইটা 60 থেকে একষট্টি থেকে সত্তর পর্যন্ত দুইটা আবার একাত্তর থেকে আশি পর্যন্ত তিনটা একাশি থেকে কত নব্বই পর্যন্ত দুইটা আবার একানব্বই থেকে একশো পর্যন্ত একটা তো এই বিষয়গুলো আমরা মনে রাখার চেষ্টা করবো তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে মৌলিক সংখ্যা নিয়ে আমরা প্রত্যেকটা অঙ্কই একদম দোরে দৌড়ে সমাধান করবো এরপরে মোস্ট ইম্পর্টেন্ট এখান থেকে আপনি মনে রাখবেন এই বিষয়গুলো দেখেন একশো এক থেকে একশো পঁচিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে ষাটটি একশো থেকে একশো পর্যন্ত কে কে একশো এক একশো তিন একশো মানে কয়েকবার দেখলেই কিন্তু মনে থাকবে একশো ছাব্বিশ থেকে একশো পঞ্চাশ পর্যন্ত একশো সাতাশ একশো 139 একশো এরপর একশো থেকে একশো পঁচাত্তর 157 একান্ন একশো সাতান্ন এরপর একশো থেকে দুইশো পর্যন্ত মৌলিক সংখ্যা একশো উনাশি একশো একাশি একশো একানব্বই টোটাল মানে এই পর্যন্ত আমাদের মুখস্থ রাখতে হবে এই বিষয়গুলো করি প্রত্যেকটা ম্যাথ ম্যাথগুলো পরীক্ষায় আসে চলেন চলে যাই প্রথমের প্রশ্নটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি দেখেন প্রথমের প্রশ্নটা দেখেন এটা আসছে কোথায় আসছে যে তোমার শিক্ষক নিবন্ধন 2019 সালে আমাদের বলছে মৌলিক সংখ্যার সেট কিরূপ হবে যে যে কোন সংখ্যার সেট যে কোন সংখ্যার সেট হচ্ছে অসীম কেন অসীম দেখেন মৌলিক সংখ্যার ক্ষেত্রে চিন্তা করি দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো তেইশ এভাবে লিখতে লিখতে কিন্তু শেষ হবে না অসীম পর্যন্ত যাবে যে সেট সেন্টার সেইভাবে যৌগিক সংখ্যার কথা চিন্তা করি মৌলিক সংখ্যা যোগীর সংখ্যা মূলত সংখ্যা অমৃত সংখ্যা যে কোনো সংখ্যার সেট হচ্ছে অসীম তার মানে একটা দিয়ে কিন্তু আমরা অনেকগুলো প্রশ্ন শিখে ফেললাম যে কোন সংখ্যার সেট হচ্ছে কি অসীম পর্যন্ত থাকে এরপর একটু দেখবেন এইখানে প্রশ্নটা বলেছে নিচের কোনটি মৌলিক সংখ্যা পরীক্ষা আসছে তিরিশতম বিশেষ উনচল্লিশতম বিশেষ আবার দুই হাজার তেইশ সালে আসছে এখানে কোথা কোনটা মৌলিক সংখ্যা হবে এখন দেখেন আমাদের মৌলিক সংখ্যা কোনটা যেমন সাতাশ একানব্বই কোনটা মৌলিক সংখ্যা আমরা চিন্তা করি আট এবং সাত যদি যোগ করি হয় যায় হ্যাঁ তাহলে এই সংখ্যাটা সম্পূর্ণ সংখ্যাটাকে তিন দ্বারা বাগ যাবে তার মানে যে কয়টা সংখ্যা অঙ্ক দেওয়া থাকবে এই অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বাগ যায় সম্পূর্ণ সংখ্যাটা এই সাতাশিকে কিন্তু তিন দ্বারা বাগ করা যায় দেখেন তিন দ্বিগুণ ছয় তিন নং সাতাশ তার মানে উনত্রিশ একানব্বই সাত তেরঙ্গানব্বই তেষট্টি তেষট্টি কে তিন দ্বারা কাটাকাটি জানা যায় কিন্তু কে কোন সংখ্যা দ্বারা কাটাকাটি যায় না তার মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে এটা প্রশ্ন কিন্তু এরকম হবে এরপর আসেন নিচের কোনটি মৌলিক সংখ্যা এখানে কি বলা আছে নিচের কোনটি মৌলিক সংখ্যা সাতাশ জানি সাতাশ তো বাঘ যায় তিন দ্বারা তেত্রিশ কে তিন দ্বারা বাঘ যায় ঊনপঞ্চাশে সাত দ্বারা বাঘ যায় কিন্তু উনত্রিশ কে কোন সংখ্যা দ্বারা বাঘ যায় না এটা কোথায় আসছে দশতম বিসিএস দশতম এর প্রশ্ন আমরা কিন্তু নিবন্ধন পরীক্ষা আবারও বলতেছি এগুলার বাইরে নিবন্ধন পরীক্ষা কিচ্ছু আসবে না আপনি আমাদের এখানে আমরা বিশ থেকে পঁচিশটা ক্লাস দিব টোটালি ফ্রিতে বিশ থেকে পঁচিশটা ক্লাস দিব আর এই ক্লাসটা টানিয়ে রাখেন আপনার ওয়ালে আপনি সেভ করে রাখেন তো তাহলে কি হবে যে আপনি যে ক্লাসগুলো দিতেছি আপনি কিন্তু সবগুলোই পেয়ে যাবেন ধীরে ধীরে এরপর আসেন কোটি মৌলিক সংখ্যা নয় এখানে আমাদের বলা হইতেছে যে কোনটা মৌলিক সংখ্যা নয় কোন সংখ্যাটাকে সংখ্যাটাকে ভাগ করা যায় এখানে যদি দেখেন দুইশো তেষট্টি দুইশো তেত্রিশ এই যেটা আপনি এই সংখ্যাটার দিকে যদি একটু তাকান দেখেন তো এগারো দ্বারা ভাগ যায় কিনা এগারো দ্বিগুণে বাইশ তিন এগারো অঙ্ক তেত্রিশ তার মানে এগারো কে যদি তেইশ দ্বারা গুণ করি তার মানে এই সংখ্যাটাকে ভাগ করা যায় এটা কয়তম বিশেষ আটত্রিশতম বিশেষ আসছে আবার অডিটরিয়ার আসছে দুই হাজার বাইশ সালে প্রশ্ন যদি কঠিন হয় এই টাইপের প্রশ্ন আসবে আপনি ভাগ করে দেখবেন এই দেখেন শেষে তিন শেষে তিন জোর সংখ্যা না দুই দ্বারা যাবে না এখন এই অঙ্কগুলো যোগ করবে কত হয় নয় এগারো এগারো কি তিন দ্বারা বাঘ যায় না এই সম্পূর্ণটাকে তিন দ্বারা বাঘ যাবে না এইভাবে আপনি টেস্ট করবেন এরপরে দেখবেন চার দ্বারা তো বাঘ যাবি না শেষে শূন্য এবং পাঁচ থাকলে চার দ্বারা বাঘ যায় এরকম আপনি টেস্ট করার পর দেখবেন যে এই সংখ্যাটাকে এই জন্য আমি বলবো একের থেকে তের গড় পর্যন্ত নামতা মুখস্থ রাখবেন এক থেকে কয় গড় পর্যন্ত তেরো গড় পর্যন্ত তাহলে হয়ে যাবে পাঁচ নম্বর নিচের কোনটি মৌলিক সংখ্যা দেখেন এই টাইপের প্রশ্ন কিন্তু বাহাত্তর শেষে তো জোর সংখ্যা থাকলে এটা বাঘ যাবে দুই দ্বারা এটা যায় তেষট্টি একটু আগে দেখলাম বাঘ যায় সাতাশি করে বাঘ যায় তার মানে কোনটি নয় দেখেন এটা প্রাইমারিতে আছে দুই হাজার পনেরো সালে যে নিচের কোনটি মৌলিক সংখ্যা এরপরে আসি এখানে কি বলছে এবং মধ্যে মৌলিক সংখ্যা কোনটি এগুলোর মধ্যে মৌলিক সংখ্যা কোনটা একটা জিনিস খেয়াল করেন একানব্বই সাত্তর এবং একানব্বই এটাকে ভাগ করা যায় তার মানে এটা মৌলিক সংখ্যা না সেইম ভাবে আপনি যদি আসেন এই যে এখানে কত আছে একশো সতেরো এক যুগ এক যুগ সাত তাহলে কত হইতেছে যুগ ফল নয় এটাকে তিন দ্বারা বাঘ যায় হ্যাঁ তাহলে সম্পূর্ণ সংখ্যাটাকে তিন দ্বারা বাঘ যাবে এটা সংখ্যা না। এই দিকে হচ্ছে ছয় এটাকে তিন দ্বারা ভাগ করা যায় হ্যাঁ তার মানে সম্পূর্ণ সংখ্যাটাকে তিন দ্বারা ভাগ করা যাবে এটাও মৌলিক সংখ্যা না তার মানে আলটিমেট আমাদের কাছে একটা আছে তার মানে এটাই কিন্তু মৌলিক সংখ্যা বুঝছেন কিনা কিভাবে বের করতে হবে এরপর আসেন নিচের কর্ময সহমৌলিক সহমৌলিক সংখ্যা যদি চায় সবচেয়ে সহজ হচ্ছে দেখবেন যে দুইটার মধ্যে কাটাকাটি যায় কিনা যেমন চার বাই ছয় কাটাকাটি যায় দুই দ্বারা কাটাকাটি যায় তাহলে কিন্তু হবে না এটা এটা নয় ছয় বাই নয় কাটাকাটি যায় হ্যাঁ তিন তিন দ্বিগুণে ছয় তিন তিরিকা নয় হবে না সহমৌলিক নয় বাই বারো কাটাকাটি যায় তিন তিরিকা নয় তিন চারে বারো কাটাকাটি যায় হবে না বারো এবং সতেরো কোনো কাটাকাটি করতে পারবেন না তার মানে এটা হচ্ছে সহমৌলিক তার মানে কাটাকাটি যদি না যায় তারা হচ্ছে সহমৌলিক সংখ্যা সহজ হিসাব এরপরে নিজের কোনটি মৌলিক সংখ্যা দেখেন একই টাইপের প্রশ্ন কিন্তু আসতেছে একান্ন একান্ন কি তিন শতরং কত একান্ন তিনের গণনা দেখেন হয়ে গেছে উনষাট আমরা আসতেছি তেষট্টি দেখেন কে কি তিন দ্বারা কাটাকাটি যায় সাতাশি গো যায় তার মানে উনিশ কে কিন্তু কোন সংখ্যা দ্বারা কাটাকাটি যায় না এটা হচ্ছে মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা রিলেটেড এগুলোর বাইরে আসবে না আবার বলতেছি দ্বারা উনিশতম নিবন্ধন পরীক্ষা দিবেন স্কুল এবং কলেজ পর্যায়ে আমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন নিয়েছি এই বইটা থেকে উনিশতম শিক্ষক নিবন্ধন শর্ট সাজেশন এই বইটা থেকেই লার্নিং স্কুলের হ্যাঁ লার্নিং স্কুলের বললেই হবে এই বইটা থেকে সতেরো এবং আঠারোতম নিবন্ধন পরীক্ষা সর্বোচ্চ কমন ছিল নিবন্ধন পরীক্ষা পাশ করার জন্য চল্লিশ পেতে হয় কিন্তু এটা থেকে সিক্স জাপ ছিল ইনশাল্লাহ যারা নিবন্ধন পরীক্ষায় অল্প পরে একদম দ্রুত সময়ে খুব ভালো একটা প্রিপারেশন নিতে চান তাদের জন্য এই নিবন্ধন বইটা ছোট একটা বই নিয়ে নিয়ে নিবেন দুই থেকে তিন মাস পড়লে ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পারসেন্ট মানে কনফিডেন্স সহকারে নিজেই বলতে পারবেন যে আমি পরীক্ষা পাশ করবো